আমরা আজকে লন্ডনে খুব সুন্দরভাবে চলাফেরা করছি এবং আমাদের তিনজন ব্রিটিশ বাংলাদেশি এমপিও রয়েছেন, রয়েছেন একজন এক্সিকিউটিভ মেয়র, এছাড়াও রয়েছেন শতাধিক কাউন্সিলর। তার সব কিছুর অবদান আমার পেছনে যে মুরব্বীদেরকে দেখছেন তাদেরকে ঘিরেই, কারণ তারাই 50-60-এর দশকে লন্ডনে এসেছিলেন, এসে বসতি গড়েন এবং আজকের অবস্থান তৈরি করেছেন। এই মুরব্বীদেরকে নিয়ে লন্ডনের জনপ্রিয় ইকরা বাংলা টিভি অগ্রদূত নামক একটি অনুষ্ঠান চালু করেছে, যেখানে 200টি পর্ব এরই মধ্যে প্রচার করা হয়েছে। তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে, তাদের জীবনের গল্প শোনা হচ্ছে। কয়েকজন মুরব্বীর সাথে আমরা কথা বলবো, জানবো তাদের লন্ডনে আসার গল্প।
আমি 65-এ আসছিলাম এবং আমি যখন আসি তখন এই দেশে কোনো মসজিদ ছিল না, কোনো জুম্মা ছিল না, কোনো রোজা তারাবি ছিল না। এটা আমাদের যারা এই দেশে যারা প্রথম আসছিলেন 60 এবং 70-তে, তাদের অবদান। বাঙালি এলাকায় আসলে মনেই হয় না যে আমরা ইউরোপে আছি বা ইংল্যান্ডে আছি বা লন্ডনে আছি।
কত বছর বয়সে আইছিলেন?
আমি 22 বছর বয়সে আসি।
আমি 1962-তে আসছিলাম। সেখান থেকে 62-র পরে আমি ওয়েস্ট লন্ডনে ছিলাম। 81 থেকে শুরু হইল ওই ওল্ড গেটের মধ্যে মানে মারামারি কাটাকাটি অন্যর সাথে। তখন আমরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করলাম। আমি ওয়েলফেয়ার সেক্রেটারি ছিলাম 5 years, 3 years, all over UK and Bangladesh Welfare Association. সেখান থেকে আমি ওইখান থেকে তাদের সাথে ফাইট করে আমরা 4 বছরের মধ্যে সব কিছু মানে আমাদের আয়ত্তে আনলাম। তারপরে ওই আলতাব আলী পার্কের ঘটনা, এগুলো আমি ছিলাম, সেখানেও আমি কাজ করছি।
সিনিয়র সিটিজেন যারা 60-50-এর দশকে এসেছিলেন, যে অনুষ্ঠানটি ইকরা বাংলাতে প্রচারিত হয় অগ্রদূত, এটির উপস্থাপক হচ্ছেন জনপ্রিয় ব্যক্তি আমাদের কমিউনিটির আবু তাহের চৌধুরী। তাহের ভাই, আপনি যে গল্প শুনছেন তাদের কাছ থেকে, আপনি আসলে কি, মানে কি শুনছেন তাদের কাছ থেকে আসলে?
আমি ইকরা বাংলার অগ্রদূত অনুষ্ঠানে প্রায় 200 জন অগ্রদূতের সাক্ষাৎকার আমি নিয়েছি। আমি তাদের কাছ থেকে শুনেছি মাইগ্রেশন স্টোরি, কীভাবে তারা এদেশে আসলেন, কী সংগ্রাম তারা এখানে করলেন, তাদের জীবন সংগ্রামের কাহিনী, তারা কী অর্জন করলেন, কী অবদান তারা সবার জন্য রাখলেন।
এটা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্ণবাদ বিরোধী আন্দোলন, মুক্তিযুদ্ধ, এখানে বেঁচে থাকার আন্দোলন, সব কিছুই আমার ইন্টারভিউতে চলে আসছে। এই যে 200 লোকের আমি ইন্টারভিউ করেছি, এটা ইতিহাসের একটা বড় একটা আর্কাইভ। যে কোনো লোক আমার এই ভিডিও থেকে, এগুলো সবগুলো ইউটিউবে আছে।
এবং অনেকে তো হয়তো বা বেঁচেও নেই।
জি, জি। এর মধ্যে আমাদের এই 200 লোকের মধ্যে প্রায় 75 জন আপনার দুনিয়া থেকে চলে গেছে।
এই অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে এসেছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এক্সিকিউটিভ মেয়র লুৎফর রহমান। তিনিও মুরব্বীদের এই অবদানের কথা স্মরণ করলেন।
কিছু মানুষ আমরা পলিটিক্সে আইছি, আপনারা আমরার রোল মডেল, রোল মডেল। এই যে সমাজর আপনার এই যে বহুত সময় আমরা সমাজও এই চ্যালেঞ্জ অকল আইছে, এই চ্যালেঞ্জ অকলর এই যে মোকাবিলা, আমরা কমিউনিটিরে আপনার ডেভেলপ করা, কমিউনিটিরে আপনার সাপোর্ট করা।
এছাড়াও অনুষ্ঠানে ইকরা বাংলা, ইকরা উর্দু এবং ইসলাম চ্যানেলের চেয়ারম্যান, এছাড়াও আল খায়ের ফাউন্ডেশনের চেয়ারম্যান ইমাম কাসিম বক্তব্য রেখেছেন। তিনিও কমিউনিটির অবদানে তাদের কথা স্মরণ করেছেন।
Their contribution to community and society is what we are today. We have halal shops, we have masajids, we have Islamic centers, and we are able to dress like this, mashallah, is because of their efforts and their sacrifices.
ইমাম কাসিম আরও জানালেন, বিলেতে বাংলাদেশি কমিউনিটির অবদান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ইকরা টিভি সবসময় তুলে ধরবে। ভবিষ্যতেও অব্যাহত থাকবে এ ধরনের অনুষ্ঠানের। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।